বেচারা শওকতের মতো ছেলেকেও মধ্যরাতে নোটিশ পাঠিয়েছে CBI, কালকে এসে দেখা গেল যারা বাপের জমিদার দেখা করতে যাবে, এখন ইলেকশন করবে না, তোর বাড়ি যাবে দেখা করতে।
কয়লা থেকে শুরু করে সব ক্ষেত্রে ওরা যা খেয়েছে, ওদের চুরি, ওদের ডাকাতি চুরিতে ওদের জেলে যাওয়া অনিবার্য। কিন্তু আসল জেলে যাওয়ার দরকার তো অভিষেক ব্যানার্জি, সে যাচ্ছে না কেন? কারণ এ তো যাচ্ছে চুনোপুটিরা, অভিষেককে জেলে ঢোকানো হচ্ছে না। কারণ হলো অভিষেকের সঙ্গে সেটিং রয়েছে বিজেপির, এটা প্রমাণিত। অভিষেকের কাকুর কণ্ঠ মিলে গেছে। অভিষেকের যে কোম্পানি ছিল সে কোম্পানিতে যে কাজ করতেন আর যার ডাইরেক্টর ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই কোম্পানিতে প্রচুর টাকা এসছে, চাকরির টাকা, ঘুষের টাকা, কিন্তু তাকে ধরছে না, কারণ আন্ডারস্ট্যান্ডিং আছে। কারণ বিজেপি মনে করছে যে তৃণমূলের এই অভিষেকের হাত ধরেই আমরা ভবিষ্যতে এখানে বিজেপি আমরা মানে তৃণমূল থেকে ভাঙিয়ে বিজেপিতে আনবো, যেটা পশ্চিমবাংলায় হয়েছে। সকালে অর্জুন সিং তৃণমূলে, বিকেলবেলায় বিজেপিতে। বিভিন্ন লোক দেখা যাচ্ছে সকালে তৃণমূলে, বিকেলে বিজেপিতে। পশ্চিমবাংলায় তৃণমূলের হাল এরকম হয়েছে যে ভবিষ্যতে একটু ধাক্কা খেলেই পার্টিটার সাইনবোর্ড তুলে বিজেপির সাইনবোর্ড লাগিয়ে দেবে। কিন্তু প্রকৃতির সঙ্গে তো আর লড়াই করা যাচ্ছে না। প্রকৃতিটাকে ধ্বংস করে দিয়েছে আমাদের পৃথিবী জুড়েই এই সাম্রাজ্যবাদীদের যে লোভ লালসা, সেই লোভ লালসাই আজকের প্রকৃতিকে দূষণ করে এই সর্বনাশটা করেছে। আর তারপর সুন্দরবন যেভাবে ন্যাড়া হয়ে যাচ্ছে, তার ফলে আমাদের রাজ্যেও গরম বাড়ছে। তার মধ্যেও করতে হচ্ছে। যে প্রশ্ন এখানে উত্থাপিত হয়েছে যে যাদবপুর লোকসভা কেন্দ্র cpim পুনরুদ্ধার করতে পারবে কিনা, আমরা একশো ভাগ নিশ্চিত পুনরুদ্ধার করা যাবে। কারণ বিজেপি দশ বছর দেশ শাসন দেখছেন মানুষ, সব দিক থেকেই নরেন্দ্র মোদী ফেল করেছেন। বেকারি বাড়ছে, মূল্যবৃদ্ধি বাড়ছে, দেশের সম্পদ আদানি আম্বানির হাতে পুঞ্জীভূত হচ্ছে, আর গরিব মানুষের অবস্থা খুব খারাপ হচ্ছে। আজকের মোদি রাম মন্দিরের নাম করে যে উন্মাদনা তৈরি করে চেষ্টা করেছিল, সেটাও আজকের খুব একটা পারছে না। এখন মোদি যেটা করছেন সেটা হলো, যেটা প্রধানমন্ত্রীর চেয়ারে থেকে বেমানান, তিনি খুল্লাম খুল্লামভাবে সাম্প্রদায়িকতাকে মদত দিচ্ছেন।
এত করেও মোদি জিততে পারবে না। যা ভোটের হার পড়েছে তাতে হার যা ভোটে পড়েছে দেখা যাচ্ছে মোদির হার নিশ্চিত। আর মোদির এক নম্বর সহযোগী হলো পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি। এই রাজ্যে যা দুর্নীতি হচ্ছে, গতকালও সুপ্রিম কোর্টে গেছিল শাহজাহানকে বাঁচানোর জন্য রাজ্য সরকার, আমাদের টাকা নিয়ে শাহজাহানকে বাঁচাতে গেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট পুরো থাপ্পড় মেরে দিয়েছে রাজ্য সরকারের গালে। ছাব্বিশ হাজার যে চাকরি গেল, এ শুধুমাত্র দুর্নীতির জন্য গেল। কাকড়ার চাল এক করে দিয়েছে, দুর্নীতির জন্য চাকরি চলে গেল, এর দায় মমতাকে নিতে হবে। সুপ্রিম কোর্টে গিয়ে মমতা ব্যানার্জির উকিলরা তারা এই যারা মেধাযুক্ত যোগ্য চাকরি প্রার্থী তাদের হয়ে সওয়াল করেনি, কি করে cbi থেকে মন্ত্রিসভাকে বাঁচানো যায়, জেল থেকে বাঁচানো যায়, সেই কথাটা গিয়ে বলেছেন। এর এই হলো আজকে মানুষ বুঝতে পারছে। আর মাঠে ময়দানে লাল ঝান্ডা লড়ছে তারা পশ্চিমবাংলায়, বিভিন্ন দাবি নিয়ে লড়ছে, মানুষের দাবি নিয়ে। সুতরাং আর দুটো পক্ষ থাকছে না, এখন তিনটে পক্ষ হয়ে গেছে। পশ্চিমবাংলায় মিডিয়া এবং প্রচার মাধ্যম দুটো পক্ষ ছিল, হয় তৃণমূল না হলে বিজেপি। সেই বাইনারি ভেঙে এখন তিন পক্ষ হয়েছে। মুর্শিদাবাদের যে বিপুল সমাবেশ অধীর চৌধুরী এবং এর নেতৃত্বে আমরা দেখেছি, ওই মোহাম্মদ সেলিমের নেতৃত্বে, এবং মুর্শিদাবাদ জিতবে। এবং যাদবপুরেও মানুষের যে আবেগ আছে, মানুষ বুঝতে পারছেন যে চাকরি প্রার্থীদের জন্য কারা লড়ছেন, মূল্যবৃদ্ধির জন্য কারা লড়ছেন, কৃষকদের জন্য কারা লড়ছেন, একশো দিনের টাকা ফেরত আসুক কারা লড়ছেন, দুর্নীতির বিরুদ্ধে কারা লড়ছেন, এটা মানুষ বুঝতে পারছেন। এবং স্বাভাবিকভাবেই লাল ঝান্ডার অগ্রগতি বাড়ছে। এবং আমি নিশ্চিত, আমার আমি আশা রাখি যে জিতবেন cpim প্রার্থী আমাদের সৃজন ভট্টাচার্য।
এই তো আপনি মুর্শিদাবাদের কথা বললেন, মুর্শিদাবাদে কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে মোহাম্মদ সেলিম কার্যত নাম না করে বললেন যে ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে, সেই জায়গায় আপনি বলছেন সিপিএমের ঢল লেগেছে, তাহলে কি উনি ভুল বললেন?
মমতা ব্যানার্জি সবসময় মিথ্যে কথা বলেন। মমতা ব্যানার্জি কোনোদিন সত্যির আশ্রয় নেননি। মমতা ব্যানার্জি মোদি যেমন সাম্প্রদায়িকতার খেলায় নেমে হিন্দু ভোটকে সংহত করার চেষ্টা করছেন আর কাউন্টার করছেন মমতা ব্যানার্জি, এতে লাভ হবে না। কারণ শুধু ভোটের সময় মুসলিম মুসলিম সাজবো, আর ভোটের পর আপামর জনগণ, মুসলিম জনগণকে আমি ক্ষতি করব এই রাজ্য সরকার, এতে মানুষ বুঝতে পারছেন তৃতীয় ফ্রন্টে আসতে হবে, বাম ফ্রন্টে আসতে হবে, বাম এবং কংগ্রেস যে ফ্রন্ট তৈরি করেছে সেই ফ্রন্টে আসতে হবে।
আপনারা বলছেন যে বিজেপি সাম্প্রদায়িক, রাজ্যে যে একের পর এক কয়লা থেকে চুরি, গরু চুরি, চাকরি চুরি, একের পর এক অভিযোগ, তার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি এক্সিট পোল যেটা সি ভোটার সমীক্ষা করে বলছেন যে বামফ্রন্ট খাতা খুলতে পারবে কিনা সম্ভাবনা নেই। আপনারা বলছেন মাঠে ময়দানে মানুষের সঙ্গে লড়াই করছি, তাহলে মানুষ আপনাদের সঙ্গে আসছেন না কেন? এই মিডিয়ার যে মানে সি ভোটার অনুযায়ী হিসেবে আমি বলছি।
সমীক্ষা অনেক হয়, সমীক্ষা বারবার হয়েছে, সমীক্ষা উল্টেও গেছে। দু হাজার চার সালে সমীক্ষা ছিল অটল বিহারী বাজপেয়ী জিতবেন, পুরো উল্টে গেছে, উল্টে গিয়ে প্রধানমন্ত্রী হলেন মনমোহন সিং। সুতরাং এই সমীক্ষা সমীক্ষা করেছিল পাঁচই এপ্রিল পর্যন্ত, তারপর অনেক কিছু পাল্টে গেছে। গঙ্গা থেকে অনেক জল প্রবাহিত হয়েছে, অনেক দুর্নীতি পাওয়া গেছে এবং মানে বিজেপির মোদি গভর্নমেন্টের এখন এসকেপ মানে আর চারশো পাবোই এই স্লোগান দিচ্ছেন না। সুতরাং সমীক্ষা দিয়ে কাজ হবে না, মানুষ তারা ভাবছেন কি করবেন। সুতরাং মানুষের উপর আমাদের ভরসা আছে, ভোট দেবেন মানুষ। আর সমীক্ষা কিভাবে হচ্ছে, কটা লোককে নিয়ে সমীক্ষা হচ্ছে? আমি তো জানি না যে ভাঙড়ে তিন লাখ ভোটার কজনের কাছে গেছে, আমি তো কারোর কাছে শুনি না যে সমীক্ষক দল গেছে। সুতরাং ওইসব সমীক্ষা নয়, মানুষ আমাদের মিটিংয়ে ঢল নামছে, যাদবপুরে, বারুইপুরে, টালিগঞ্জে, ভাঙড়ে, বিভিন্ন জায়গায় হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। সুতরাং সমীক্ষাটা খুব কাজে লাগবে বলে আমি মনে করি।
তৃণমূলের সংসদ নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন বলেছিল ছাব্বিশ হাজারের মতো চাকরি চলে যাওয়ার পরে বলছে সুপ্রিম কোর্টে গেলে পাঁচ মিনিটে স্টে অর্ডার পাওয়া যাবে, কিন্তু স্টে অর্ডার পাওয়া গেল একটা বিষয়, আর বাকি সব বিষয় কিন্তু সুপ্রিম কোর্ট বল রেখেছে। এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে যে এক বছরের মধ্যে ওএমআর সিট পুড়িয়ে দেওয়া যায়। কেন পুড়িয়ে দেওয়া যাবে? ওএমআর সিট কি খেতে যাচ্ছিল? কি বলবেন এই বিষয়ে?
ওএমআর শিট পুড়িয়ে দিয়েছে এই কারণে যে যাদের টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের বাঁচানোর জন্য। কল্যাণ ব্যানার্জিকে আমি প্রশ্ন করছি যে রাজ্য সরকারের উকিলরা তারা কেন যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের জন্য সওয়াল করলো না, উল্টে মমতা ব্যানার্জি এবং তার মন্ত্রিসভা যে নতুন শূন্যপদ তৈরি করেছে বাড়তি, যেটা বেআইনি, তার জন্য CBI তদন্ত নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, সেটাকে আটকানোর জন্য সেটাকে আটকানোর জন্য সওয়াল করেছে, সেইটা সোমবার পর্যন্ত স্টে অর্ডার হয়েছে, অন্যগুলো বহাল আছে। তার মানে হাইকোর্টের যে রায় সেটাকে বেশিরভাগ ক্ষেত্রে মান্যতা দিয়েছে রাজ্য সরকার, এই সুপ্রিম কোর্ট, এবং সেক্ষেত্রে বলছে এত বড় জালিয়াতি কোনোদিন হয়নি পশ্চিমবাংলায় যা জালিয়াতি হয়েছে, যা দুর্নীতি করেছে ওরা, কলা গাছ থেকে বাবলা গাছ থেকে, এই যে গরম পড়ছে সারা পশ্চিমবাংলায় যা গাছ কেটেছে ওরা, সিপিএম এর বসানো গাছ ওরা যেভাবে কেটেছে, কয়লা থেকে শুরু করে সব ক্ষেত্রে ওরা যা খেয়েছে, ওদের চুরি, ওদের ডাকাতি চুরিতে ওদের জেলে যাওয়া অনিবার্য। কিন্তু আসল জেলে যাওয়ার দরকার তো অভিষেক ব্যানার্জি, সে যাচ্ছে না কেন? কারণ এ তো যাচ্ছে চুনোপুটিরা। অভিষেককে জেলে ঢোকানো হচ্ছে না, কারণ হলো অভিষেকের সঙ্গে সেটিং রয়েছে বিজেপির, এটা প্রমাণিত। অভিষেকের কাকুর কণ্ঠ মিলে গেছে। অভিষেকের যে কোম্পানি ছিল সে কোম্পানিতে যে কাজ করতেন আর যার ডাইরেক্টর ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই কোম্পানিতে প্রচুর টাকা এসছে, চাকরির টাকা, ঘুষের টাকা, কিন্তু তাকে ধরছে না, কারণ আন্ডারস্ট্যান্ডিং আছে। কারণ বিজেপি মনে করছে যে তৃণমূলের এই অভিষেকের হাত ধরেই আমরা ভবিষ্যতে এখানে বিজেপি আমরা মানে তৃণমূল থেকে ভাঙিয়ে বিজেপিতে আনবো, যেটা পশ্চিমবাংলায় হয়েছে। সকালে অর্জুন সিং তৃণমূলে, বিকেলবেলায় বিজেপিতে। বিভিন্ন লোক দেখা যাচ্ছে সকালে তৃণমূলে, বিকেলে বিজেপিতে। পশ্চিমবাংলায় তৃণমূলের হাল এরকম হয়েছে যে ভবিষ্যতে একটু ধাক্কা খেলেই পার্টিটার সাইনবোর্ড তুলে বিজেপির সাইনবোর্ড লাগিয়ে দেবে।